পাণ্ডবেশ্বরে বিজেপির সভায় উত্তেজনা। আপনারা দেখছেন Googly News. বুধবার পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত বিজেপির জামুরিয়া দু নম্বর মণ্ডলের একটি সভা ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়। বুধবার বিকেলে চারটে নাগাদ পাণ্ডবেশ্বরের খোট্টাডিহির তপনপুর কলোনিতে আজ প্রথম বিজেপির কোনো সভা অনুষ্ঠিত হলো। এর আগে এই এলাকায় বিজেপি কোনো সভা করতে সক্ষম হয়নি সরকারি দলের প্রতাপের কারণে। আজ বিজেপি এলাকায় সভা করতে এলেই কিছু তৃণমূল কর্মী সমর্থক বাধার সৃষ্টি করতে উদ্যোগী হয় বলে অভিযোগ বিজেপির তরফে। আজকের এই সভার নেতৃত্ব দেন বিজেপির পশ্চিম বর্ধমান জেলার যুব মোর্চার সভাপতি অরিজিৎ রায়। পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠায় তৎপর পাণ্ডবেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাক্ট ফোর্স নামানো হয় এলাকায়। ফলে শেষমেশ শান্তিপূর্ণভাবেই বিজেপির সভা শেষ হয়।
করেও আপনারা বীর যোদ্ধাদের মতো আজকে যে এখানে সভাটা করলেন খোট্টাডির বুকে, তার জন্য আপনাদেরকে অসংখ্য গৈরিক অভিনন্দন, প্রাণ ভরা ভালোবাসা। এইভাবেই লড়াই করুন, লড়াই এগিয়ে চলুন। কিন্তু বাংলা সংস্কৃতি এটা নয়, বাংলা সংস্কৃতি বাঙালির ঐতিহ্য অনেক বড় সারা বিশ্বব্যাপী, সেটা আজকে অনেক নিচে নেমে গেছে। তাই সমস্ত সবাইকে বলবো, কটু কথা বলার বা বড় বড় কথা বলার জন্য অনেক সময় আছে। আমরা চাই আমাদের লক্ষ্য যেটা, আমাদের মানুষকে বোঝান, ভূতে ভূতে চলে যান। আজকে এতটাই বাজে অবস্থা, একটা ভাড়া করা লোককে এনে তড়ি পার হওয়ার চেষ্টা করছে। আজকে বলুন তো তাহলে এদের নেতাদের কি অবস্থা? আজ এদের কোথায় জনভিত্তিক গ্রহণযোগ্যতা আজ নেই বলে এদেরকে একটা কর্পোরেট কোম্পানিকে এনে প্রশান্ত।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন জেলা কমিটির সদস্য সুজিত পাল মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন অভয় মণ্ডল, অভয় মণ্ডল মহাশয়। কনভেনার সুশীল যোশী মহাশয়, ওনাকে
ঠিক এলিয়ে জসি বসে থাকবে না।
থেকে তাকে বরণ করে নিচ্ছেন অলোকেশ পাল মহাশয়।
এদিকে আমরা আছি গো।
আমাদের যে কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে রাজ্যে রাজ্যে সবার আয়োজন ছিল আর নয় অন্যায়, সেই অন্যায় যে আমরা বিকাল তিনটে থেকে শুরু করেছিলাম, সেই কর্মসূচির এখন শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমাদের যে সমাপ্তি ভাষণ, সেই সমাপ্তি ভাষণ দেবেন এখন আমাদের জামুরিয়া মন্ডল টু এর বিজেপি দলের সভাপতি মাননীয় শ্রী গৌতম মন্ডল মহাশয়।
আজ আর নয় অন্যায় এই খোট্টাডি গ্রামে যে এক পথসভার আয়োজন করেছিলাম, এই সভায় আমাদের সামনে এসে উপস্থিত হয়েছিলেন আমাদের জেলার মাননীয় সহসভাপতি ডক্টর প্রমোদ পাঠক, অপূর্ব হাজরা, আমাদের বিশিষ্ট আইনজীবী সত্যজিৎ দা, আমাদের কনভেনার যোশী যোশীজি।
হালকা হালকা।
এবং আমাদের পুলিশরা আমাদের সাথে আছেন। আমরা নিরপেক্ষ প্রোগ্রাম করছি। আমরা যদি গণতন্ত্র ভুলিনি, আমরা ঠান্ডা মাথায় প্রোগ্রাম করছি, নিরপেক্ষভাবে প্রোগ্রাম করতে দিই। হ্যালো হ্যালো হ্যালো, বয়োজ্যেষ্ঠ এবং আমার সিনিয়র পুলিশ স্যারেদের আমি জানাবো যে ব্যাপারটা।
অরিজিৎ রায় জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি।